কে প্রথম দেখায় যে কেউ ভাববেন যে তিনি তলোয়ার হাতে শিকারে বের হয়েছেন, কিন্তু না, আপনার ধারণা সম্পূর্ণই ভুল।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে যারা এই লাইভ ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে আমাদের লাইভের বিষয়বস্তু হচ্ছে আফ্রিকার জঙ্গলের মধ্যে কোনো কোনো জায়গা আছে পানি পাওয়া অনেক দুষ্কর। একটি মানুষ নামাজ পড়তে হলে নামাজ পড়ার জন্য কত কষ্ট করে কাঠ কেটে পানি বার করতেছে, পানি বের করে ওই পানি দিয়ে উজু করে নামাজ পড়তেছে। দেখুন, সেটাই আজকের বিস্তারিত লাইভে আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা দেখুন।
প্রথম দেখায় যে কেউ ভাববেন যে তিনি তলোয়ার হাতে শিকারে বের হয়েছেন, কিন্তু না, আপনার ধারণা সম্পূর্ণই ভুল। সত্যটা পেতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আফ্রিকার জঙ্গলে যেখানে পানি পাওয়া দুষ্কর, সেই এলাকায় মুসলমানরা তাদের ইবাদত করার জন্য তারা গাছ কেটে কিভাবে উজু করে তার পানি দিয়ে, এই ভিডিওটাতে আপনারা তাই দেখতে পারবেন। দেখুন, গাছের ডাল থেকে যে ফুটায় ফুটায় পানি পড়ছে তা দিয়েই তিনি উজু করছেন। মূলত যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না, আল্লাহর ইবাদত করতে হবে। আসলে নামাজের জন্য কোনো অজুহাত চলে না। এই ভিডিওটা একটা বড় শিক্ষা হচ্ছে। দেখুন, মানুষ কত কষ্টে জীবন ধারণ করে, তারপরও তারা আল্লাহকে ভুলে যায় না, তারা আল্লাহর ইবাদতে মশগুল থাকে। দেখুন, তিনি উজু করছেন সেই গাছ থেকে ফুটায় ফুটায় পড়া পানির সাহায্যে, তারপর তিনি নামাজে দাঁড়াবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য, তার দ্বীনের জন্য কবুল করুন, সর্বাবস্থায় তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আমিন।
আয়াতাল কুরসির ফজিলত ও আয়াতাল কুরসির আমলের নিয়মকানুন সম্পর্কে প্রত্যেকটি মুসলমানের স্পষ্ট ধারণা।
অবশ্যই Syed M Sobahan Facebook page ও SMSTV থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের Islamic media TV. আজকের লাইভ এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। সুন্দর থাকবেন, দেখে শুনে পথ চলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।